আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আজকে রেসিপিটা এনেছি কমন, তারপরও আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। কমন হলেও যারা নতুন রেসিপি শিখছেন তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। আর এটা হচ্ছে মুলা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। যারা মুলা শাক ভাজি এভাবে চিংড়ি মাছ দিয়ে এখনও করে খাননি তারা কিন্তু দেরি করবেন না। আর আমি চলে যাচ্ছি এই রেসিপিটা করতে, আর আপনারা কিন্তু মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা আমার পাশে থাকবেন। আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। এবার আমি তিনটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু টেলে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন একবারে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। এবার এবার এটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে আমি চার চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কুচো চিংড়িগুলো দিয়ে দিব। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। আমাদের সবারই এই রেসিপিটা জানা আছে, তারপর আমি এই কমন রেসিপিটা আপনাদের দেখালাম, কারণ মূলা দিয়ে এই কুচা চিংড়ি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমি এবার মূলা শাকগুলো কেটে রেখেছি, এবার এগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নিব, মিশিয়ে তারপর ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার আগে একটা কাজ করব, সেটা হচ্ছে লবণ দিয়ে দিব, যদি প্রয়োজন হয় পরে আবার দিব, কারণ শাকটা কিন্তু টেনে যায়, অল্প হয়ে যাবে, পরে দেখা যাবে কত হয়ে গেছে, লবণে খাওয়া যাবে না। আমি আইডিয়া করে দিয়ে দিলাম।
আমি আজকে বাজার থেকে দুই মুঠা শাক এনেছি, মূলা শাক। আমি কেটেছি, আপনারা দেখেন কুচি কুচি করে। আমি অতটা কুচি করতে পারিনি, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আপনারা যদি এর থেকে কুচি কুচি করতে পারেন তাহলে আপনারা যখন এই রেসিপিটা করবেন তখন কিন্তু সেরকমই কুচি কুচি করে নেবেন। এটা যত মিহি হবে তত খেতে স্বাদ হবে। তো আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার সাধ্য মতো। আমি আসলে এত কুচি কুচি করে শাক কাটতে পারি না, তাই আমার এই প্রবলেমটা। অনেকে আছে খুবই মিহি করে পারে, তো তাদের কে বলতেছি যে তারা তো পারেনি, তাহলে যখন মূলা শাকটা করবেন তখন ওভাবে করে আপনারা করবেন। আর যারা আমার মতো তারা চেষ্টা করবেন যতটা চেষ্টা করা যায় ছোট করার ততটাই ছোট করবেন। এবার আমি এটা ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিব, নিচ থেকে পুড়ে না যায়। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমার পানিটা সব টেনে গেছে আর আমার শাকটাও অনেক মজে গেছে, তেলের উপর চলে এসেছে, হালকা হালকা পানি আছে। আমার কিছু সময় জাল করে এটা নামিয়ে নিব। আমার হয়ে গেছে, এবার আমি এটা তুলে ফেলছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার মূলা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা শেষ। আমি কত সহজে এই রেসিপিটা করেছি আপনারা তো দেখতেই পেরেছেন। আর এটা একটা কমন রেসিপি, আমি আগেও বলেছি এখনও বলছি। তারপরও প্রত্যেকটা মানুষের একটু আলাদা আলাদা রান্নার ভিতরে থাকেই, তো এই জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম। তবে এই চিংড়ি মাছ দিয়ে যারা মূলা শাকের রেসিপিটা এখনও খাননি তারা কিন্তু আর দেরি করবেন না, আজই এই রেসিপিটা করে ফেলুন। আর আমি এই রেসিপিটা বিশেষ করে নিয়ে এসেছি যারা নতুন এই রান্না শিখছেন তাদের জন্য, কারণ নতুন যারা রান্না শিখছে তারা কিন্তু অনেক কিছুই জানে না। তো আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটি সবার আগে পেতে চান তাহলে আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের পরিচিতিদের সবাইকে আমার এই চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, ভালোবাসবেন আমাকে আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই আশা করছি এবং এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।